আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে দুই পাঁচ দুই হাজার পঁচিশে থ্রি অ্যাপের দুইটা ডিজিট দেখাই দিছিলাম, ঠিক আছে? তো দুইটা ডিজিট থেকে একটা করে ডিজিট কাজ করতেছে। তো এই ভিডিওটা কিন্তু আমার দেওয়া আছে, ওইখানে আমি ওয়ান থ্রি ওপেন করছিলাম, ওইখান থেকে কিন্তু থ্রি ডিজিটটা সফলভাবে কাজ করছে। যেমন এইখানে গেমটা মারছে, যে গেমটা মারছে ওই গেমটা আমি লিখে দিতেছি, তো তাহলে বুঝতে পারবেন যে কি গেমটা মারছে, ঠিক আছে? তো দেখেন হিসাবটা। তো নতুন গেমের জন্য যে ডিজিট আছে আমি ওপেন করে দিব, ঠিক আছে? তো চিন্তার কোনো কারণ নাই, আমি নতুন গেমের যে ডিজিট আসে ওটা আমি ওপেন করে দিবানি আপনাদের জন্য, ঠিক আছে? এইবারও ইনশাল্লাহ কাজ করবে। তো এইখানে ওয়ান থ্রি দিছিলাম ডিজিট, ওয়ান থ্রি দিলি পরে গেম মারছে three double eight, three double eight. তাহলে পরে থ্রি ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কাজ করছে, থ্রি ডিজিটটা সুন্দরভাবে আমাদের কাজ করে গেছে। এই যে এই যে থ্রি ডিজিটটা কাজ করছে। তো এই যে থ্রি ডিজিটটা চলে আসে, এই যে আগে দেওয়া ছিল এইভাবে, তো সেভাবেই দিলাম। আর দেখেন আমি কালকেও যে ভিডিও দিছি, পরশুদিনও যে ভিডিও দিছি, গেমের পরে যে ভিডিওগুলো দিতেছি, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন বা ফলো করবেন, সব ভিডিওগুলো কিন্তু আমি প্রমাণ সহকারে দেখাই দিতেছি। আর বিশেষ করে সবচেয়ে বড় প্রমাণ হইলো আমার চ্যানেলে দেয়া আছে, ঠিক আছে? তো আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা বিশ্বাস না হয় ওইখান থেকে দেখবেন ভিডিওগুলো পাশে যায় সেরে যে আদৌ আমি কি ভিডিওগুলো কি দিছিলাম কি দিই নেই, ঠিক আছে? তারিখ দেওয়া আছে, ডেট দেওয়া আছে, সব দেওয়া আছে। তো ওইখানে যাই দেখবেন, দেখে যদি ভালো লাগে হিসেব কিতাব তাইলে পরে ধরে খেলার চেষ্টা করবেন বা ধরার চেষ্টা করবেন। যেমন ধরেন যে এই যে গত খেলায় ওয়ান থ্রি একটা মানে ভালো একটা টাচ ছিল, ঠিক আছে? তো থ্রি ডিজিটটা কিন্তু সুন্দরভাবে কাজ করে গেছে। তো এইবার যে একটা ডিজিট বেরোয় আমি দেখাই দিব, এটা কিন্তু একটা মানে নতুনের মতো একটা হিসাব, ঠিক আছে? তো নতুনের মতো একটা হিসাব হইলে হিসাবটা আমি দেখাই দিব, সুন্দরভাবে কাজ করতেছে নন মিস আকারে। এই যে দেখেন, এই যে এখানে বেরিয়েছিল নাইন সেভেন নাইনের থেকে, এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের গেম।
দুই হাজার চব্বিশ সালের game nine seven nine zero six three three nine five six zero three six two six four eight one five nine eight double one six, ঠিক আছে। মানে দুই হাজার চব্বিশ সালেতেই একটা দুই হাজার চব্বিশ সালের যে গেম আছে, ফার্স্টের গেমেতে যে দুইটা দুটো করে ডিজিট একটা সিস্টেমে বের হইতেছে, দুটি ডিজিটে একটা ডিজিট গেমে কিন্তু সুন্দরভাবে নিতেছে, ঠিক আছে। এই যে এটা ডাবল গেম মারছে তাও নিছে, এটা ডাবল মারছে তাও নিছে, এটা ডাবল মারছে তাও নিছে, এইখানে ডাবল মারছে তাও নিছে, এইখানে ডাবল মারছে তাও নিছে, আর সিঙ্গেল তো নিছেই, ঠিক আছে। তো ডাবল গেম তাও কিন্তু নিতেছে। তাইলে পরে এটা কিন্তু ভালো পাক্কা একটা হিসাব, তো মাথায় রাখবেন। এই ডিজিটটা কাজে লাগানোর চেষ্টা করবেন, দুটো ডিজিট বেরোবি কাজে লাগানোর চেষ্টা করেন। তো এইখানে দেখেন নাইন ওয়ান বেরিয়েছিল, নাইনটা নিচে, এখানে জিরো টু বেরিয়েছিল, জিরোটা নিচে, এখানে থ্রি ফাইভ ছিল, থ্রিটা নিচে, এখানে সিক্স এইট ছিল, এইটটা নিচে, এই জায়গায় সিক্স এইট ছিল, সিক্সটা নিচে, এই জায়গায় ফোর সিক্স ছিল, সিক্সটা নিচে, এই জায়গায় ফাইভ সেভেন ছিল, সেভেনটা নিচে, এই জায়গায় ওয়ান থ্রি ছিল, থ্রিটা নিচে। তবে এর একটা কথা আছে কি, আবার এ পর্যন্ত আর কি যা দেখতেছি, দুইটা করে ডিজিট বের হয়, একটা করে গুটি নেয়, দুইটা নেয় না, ঠিক আছে। একটা করে গুটি নিতেছে, মানে লাগাতার একটা করে গুটি নিছে, দুই গুটির এক গুটি, ঠিক আছে। আপনারা দেখেন এইখানেও এক গুটি নিছে, এইখানে এক গুটি, এইখানে এক গুটি, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা, বা এই তারিখ কি বের হয় আমরা সেই জিনিসটা দেখবো, ঠিক আছে। তো সেই জিনিসটা আমরা দেখবো এই তারিখ কি বের হয়। সব সব হিসেব পাস, আমার দেওয়া হিসেব কোনো মিস নাই, ঠিক আছে। আমার দেওয়া হিসেব মিস যায় না। দেখতেছি কি বের হয়, সিক্স নাইন জিরো, ওই গেমের পরে এই গেমটা নতুন গেম, ঠিক আছে। তো আমি বের করে দিতেছি সিক্স নাইন জিরো, আগে তারিখটা দিয়ে নেই, one six zero five two zero two five, এরপরে three U P three F D I G I T digit O P E N open, ঠিক আছে।
তো দেখি আমরা কি ডিজিট বের হয়, ঠিক আছে। তো আগামী গেমের জন্য আগামী গেমের জন্য দুইটা ডিজিট বের করব। দেখি, এই যে মার্ক করলাম, এই যে মার্ক করলাম, এই যে মার্ক করলাম সিক্স, ঠিক আছে। তো সিক্স মার্ক করলাম, আপনাদের এইখান থেকে আবার কিন্তু দেখাই দিই যে সেম আছে কিনা। এই যে দেখেন মার্ক করছি দুই হাজার চব্বিশ সালের প্রথম সংখ্যাটা, ঠিক আছে। তো প্রথম সংখ্যাটা মার্ক করলে পরে আমরা দেখি কি বেরোয়। প্রথম সংখ্যাটা মার্ক করলে এইখানে বেরোইতেছে সিক্স ভার্সেস এইট, সিক্সের দুই ঘর উপরে, ঠিক আছে। তো আগামী গেমের জন্য আগামী গেমের জন্য এইখান থেকে একটা ডিজিট যাওয়ার মানে সম্ভাবনা বা চান্স আছে, ঠিক আছে। হিসেবে কয়, আমার বলার কিছুই নাই এই জায়গায়, মানে যেভাবে বেরোইছে সব কিন্তু এই যে যেভাবে বেরোইছে এই যে আবার দেখা দিতেছি, ঠিক আছে। এইখানে বাইছিল নাইন ওয়ান, তাও কাজ করছে, জিরো টু কাজ করছে, থ্রি ফাইভ কাজ করছে, সিক্স এইট কাজ করছে, সিক্স এইট আবার কাজ করছে, ফোর সিক্স কাজ করছে, ফাইভ সেভেন কাজ করছে, ওয়ান থ্রি কাজ করছে গত খেলায়। তো গত খেলায় কাজ করলে পরে তো আমি এখানে তারিখ লেখার মতো কোনো ক্যাপাসিটি নাই দেখে আমি ওইখানে লিখে দিলাম নতুন তারিখ দিয়ে নতুন ডেট দিয়ে, ঠিক আছে, যাতে কোনো ঝামেলা না হয়। হ্যাঁ, তো এই যে লিখে দিছি। তো আশা করি এইখান থেকে একটা ডিজিট যাওয়ার চান্স আছে। এই যে সিক্স এইট এর একটা ডিজিট যাওয়ার চান্স আছে। তো যদি কারো বোঝানোর সাথে এই সিক্স সিক্সের সাথে যোগ একটা টু, ঠিক আছে। আবার কেউ বুঝতে মানে চিন্তা করতে পারে যে সিক্সের পরে এইটটা আসলো কিভাবে, ঠিক আছে। তো ওইখানেও এইভাবেই আছে সেম। তো সিক্স এইটের একটা ডিজিট গেমে যাওয়ার চান্স আছে, কারো হিসেব কিতাবের সাথে মিলিয়ে পরে ধরে ফেলার চেষ্টা করবেন।